আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ, আমরা 4 নম্বর পর্বে 4 নম্বর মাখরাজ শিখবো আমরা ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার সাথে সাথে সুন্দর করে আওয়াজ দিয়ে পড়বেন। হ্যাঁ, জিহ্বা থেকে 10টি মাখরাজ 18টি হরফ। জিহ্বা থেকে 10টি মাখরাজ 18টি হরফ। বোঝা গেছে? হ্যাঁ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, নরম তালু কিসের সঙ্গে লাগবে বলেন? হ্যাঁ, কোন তালুর সঙ্গে লাগবে? তারা বরাবর উপরে তালুর সঙ্গে লাগাই, এটা সেটা কোন তালু? নরম তালু। অ অফ উচ্চারিত হয়। হ্যাঁ, আমার দিকে খুব লক্ষ্য করতে হবে চোখ দিয়ে। অ, ঠোঁট দেওয়ার হবে না, অফ উচ্চারিত হয়। অ, হ্যাঁ, অনেকের ঠোঁট ব্যবহার হয় কোয়া না, অ ক। আমার ঠোঁট লড়ে, সে কথা বলো না, লড়ে নাকি? খেয়াল করেন, চোখ দিয়ে ভালো করে দেখেন, নিজের মুখ মন সুন্দর করে খুলবেন। অ টি টি, এত না কি, এত না টি টি কু ক কি কু ক কি কু ক এ ক টি ই ক কু উ ক কৌ কই কৌ কই এক ক এক তি এক কু। হ্যাঁ, উদাহরণ আকরাবু আকরাবু ইকরা আকরাবু ইকরা। হ্যাঁ, জিহ্বা থেকে 10টি মাখরাজ 18টি হরফ। জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, আওয়াজ না রে। হ্যাঁ, কোন তালু সেটা? হ্যাঁ, অফ উচ্চারিত হয়। অ কি কু, ক কি কু, ক এ ক, ওই যে মুখ খোলো না, ক এ ক, কি ই ক, উ উ ক, কৌ কই, হ্যাঁ, এক ক, এক কি, এক কু, আকরাবু, ইকরা। এটা কি উদাহরণ? এটা কি বলছি? হ্যাঁ, উদাহরণ। আকরাবু, ইকরা, ইকরা। যে আমরা 5 নম্বর পর্বে কাফ হরফের মাখরাজ শিখবো ইনশাআল্লাহ।